নতুন করে সাজাবো, নতুন দৃষ্টিকোণ থেকে দেখবো, নতুন বাংলাদেশকে দেখবো। হ্যাঁ, আপনারা আমাদেরকে নতুন বাংলাদেশ উপহার দিচ্ছেন। সন্ধ্যার পরে কোনো পুরুষ মানুষ ছাড়া আমরা বের হইতে পারি না।
তেরোটি রাজনৈতিক দলের নেতাদের সাথে আজকে নিজের অসহায়ত্বের কথা বললেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল রাতে তারা বৈঠকে বসেছিলেন চারটি রাজনৈতিক দলের সাথে।
সরকার প্রধান না চাইলে পদত্যাগ করবেন না শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার। সচিবালয়ে সাংবাদিকদের তথ্য জানিয়ে শিক্ষা উপদেষ্টা দাবি করেন, বিভিন্ন পর্যায়ে বৈঠকের কারণেই মঙ্গলবারের এইচএসসি পরীক্ষা স্থগিত করতে দেরি হয়, তবে কোনো গাফিলতি ছিল না। উপদেষ্টা বলেন, মাইলস্টোন স্কুলে নিহত ও আহতদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার বিষয়ে আলোচনা চলছে।
বিএনপি না না বিএনপি কোন বিএনপি আগে ডাকতে হবে? কি বলেন আপনারা এগুলা?
বিপদের আঁচ পেলেই বা বিপদের পূর্বাভাস পেলেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তড়িঘড়ি করে বৈঠকে বসেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে, অথবা যে দায়িত্ব তিনি নিজে নিতে চান না অন্যের কাঁধে চাপিয়ে দিতে চান, তখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসেন।
যে স্বৈরাচারের পতন ঘটালাম, তাহলে এর বিপরীতে আমাদের কার্যক্রমে যদি স্বৈরাচারী প্রবণতা থাকে, আমরা যদি জনগণকে সুশাসন না দিতে পারি, জনগণের অধিকার প্রতিষ্ঠা না করতে পারি, তাহলে মানুষের মধ্যে প্রশ্নবোধক চিহ্ন হবে।
মাননীয় প্রধান উপদেষ্টা উনি আমাদেরকে হঠাৎ করেই কালকে একটা ডাক ডেকেছিলেন। উনি ডাকেন মাঝে মাঝে, যখন আপনার কোনো ক্রাইসিস তৈরি হয় সরকারের, তখন তারা আমাদেরকে ডাকেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে কেমন ভিডিও হতে চলেছে আজকে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আসলে গতকালকে ডক্টর ইউনুস তিনি বৈঠকে বসেছিল বড় বড় চারটি দলকে নিয়ে। আজকে ডক্টর ইউনুস তেরোটি দলকে নিয়ে আজকে বৈঠক করেছে। ডক্টর ইউনুস যখন কোনো একটা বিপদে পড়ে তখন দলকে আহ্বান করে, দলের সঙ্গে মিটিং করে এবং সারা বছর কোনো খোঁজখবর থাকে না। আর এটাও বলেছে যে বিএনপি যখন কোনো না কোনো একটা বৈঠকে ডাক পায় তখন বিএনপি অনেক খুশি হয়। প্রিয় দর্শক শ্রোতা, এমনই গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে আজকে হাজির হয়েছি। অবশ্যই আপনারা ভিডিওগুলো এক একে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল নিউজগুলো একে একে দেখে আসি। চলুন।
কোনো বিপদের আঁচ পেলেই বা বিপদের পূর্বাভাস পেলেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তড়িঘড়ি করে বৈঠকে বসেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে, অথবা যে দায়িত্ব তিনি নিজে নিতে চান না অন্যের কাঁধে চাপিয়ে দিতে চান, তখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসেন। এর বাইরে সারা বছর তিনি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে আসছেন রাজনৈতিক দলগুলোর প্রতি। আর বিএনপিও প্রধান উপদেষ্টার যে কোনো ধরনের ডাক পেলে নিজেকে ধন্য ধন্য মনে করে। অথচ ফ্রম the beginning বিএনপিকে যে সরকার বা প্রধান উপদেষ্টা নাকানি চুবানি খাইয়ে আসছে, এ কথা দেশের প্রতিটি সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই বিষয়টি বুঝতে পারলেও হয় বিএনপি বুঝতে পারছে না, অথবা বিশেষ এক কারণে বিএনপি সরকারের কাছে ধরা। কি কারণে তারা এতটা ধন্য ধন্য মনে করেন নিজেকে, মানে প্রধান উপদেষ্টা ডাক পেলেই, আমরা জানি না। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় যখন ছাত্ররা ফুঁসে উঠল নিহতের প্রকৃত সংখ্যা প্রকাশের দাবি সহ আরো বিভিন্ন দাবিতে, তখন এটুকু তো আমরা স্পষ্ট দেখতে পেলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে এমন একটা অবস্থা।
ঠিক সেই মুহূর্তে তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসলেন। এর আগে আমরা দেখেছি পনেরোই আগস্ট সরকারি ছুটি বাতিল হবে কিনা, তখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসেছেন। মাস কয়েক আগে ক্যান্টনমেন্টে অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান যখন করিডোর নিয়ে কথা বললেন এবং অন্যান্য নানান ইস্যুতে পোর্ট নিয়ে কথা বললেন, সরকারকে এক ধরনের হুঁশিয়ারি উচ্চারণ করলেন, তখন তড়িঘড়ি করে সবাইকে নিয়ে তিনি বৈঠকে বসলেন, পদত্যাগের নাটকও করলেন। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় ঠিক একই রকম দৃশ্য আমরা দেখলাম। সেখানে কাদেরকে ডাকা হলো? বিএনপিকে, জামাত ইসলামীকে, ইসলামী আন্দোলন এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি। একদিকে সারা দেশে শোকের মাতম চলছে, বৈঠকের নামে আমরা কি দেখলাম? বৈঠকের নামে দেখলাম সারা দেশে যখন আহাজারি, অন্যদিকে প্রধান উপদেষ্টার হাস্যজ্জ্বল ছবি, এই বিষয়টি অনেক বেশি ভাইরাল হয়েছে এবং একই সাথে তাদের খাওয়া দাওয়ার ছবি ফটো সেশন করলেন, সেই ছবি প্রকাশ পেল। এতটুকু লজ্জা নেই এই মানুষগুলোর? এই ছবি প্রকাশের মধ্য দিয়ে কি বোঝাতে চাইলো সরকার? মানে বোঝাতে চাইলো যে তারা যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। আহ এটা বোঝানোর জন্য কি গ্রুপ ছবি লাগে? বৈঠকের নামে খাওয়া দাওয়া, ফটো সেশন, এগুলো কি মেসেজ দেয়? মানে স্রেফ নাটক। আর মাত্র চার দল কেন? ডক্টর ইউনূসের পায়ের তলা থেকে মাটি সরে গেছে, তার জন্য তিনি রাজনৈতিক দলগুলোকে আবার ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার কারণে ঐক্যবদ্ধ থাকতে তিনি সব দলগুলোকে মানে রাজনৈতিক দলগুলোকে ডাকলেন। সেখানে চার দল কেন? আর চার দল থাক, তিন দল থাক, তার মধ্যে এনসিপি কেন? এনসিপি কোনো নিবন্ধিত রাজনৈতিক দল? সিপিবি কোথায়? বাসদ কোথায়? নাগরিক ঐক্য কোথায়? গণসংহতি কোথায়? এবি পার্টি কোথায়? আচ্ছা, এই ভদ্রলোকের অধীনে কিভাবে সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ নির্বাচন সম্ভব? এই ব্যক্তিত্ব প্রতি পদে পদে তার যে পক্ষপাতিত্ব সেটা প্রকাশ করে আসছেন। এবং নাগরিক জাতীয় ঐকমত্য কমিশনের যে বৈঠকগুলো চলছে ঐকমত্য প্রতিষ্ঠার বিষয়ে প্রায় ছয় মাস সাত মাস হয়ে গেল, আর এক সার্কাস চলছে, রীতিমতো সার্কাস প্রতিদিন। এমনকি এমনকি গত সোমবার যখন ভয়ঙ্কর বিপত্তি নেমে এলো বাংলাদেশের উপরে বিমান দুর্ঘটনার, তারপর দিন সকালেও জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠক হয়েছে। কি উদ্ধার করছে এরা? কি হয়? আমি তো বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে কথা বলেছি, জানি সেখানে কি হয়, খাওয়া দাওয়া আর এসব নাটকবাজি, ভাওতাবাজি, এছাড়া তো আর কিছু নয়। এবং দিনের পর দিন এগুলো টেনে নিয়ে মানে টেনে নেওয়া হচ্ছে। জামাতের নেতা বৈঠক থেকে, অর্থাৎ রাত্রে যে জরুরি বৈঠক বসেছিল সেখান থেকে বেরিয়ে জামাত নেতারা বলছে যে ফ্যাসিবাদী শক্তির ষড়যন্ত্র ঠেকাতে দেশীয় ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য অটুট রাখা অত্যন্ত জরুরি বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। আহা, ফ্যাসিবাদ বিরোধী মানে কি? আওয়ামী লীগের ফ্যাসিবাদিতার বিরুদ্ধে ঐক্য ধরে রাখতে হবে। হ্যাঁ, ফ্যাসিবাদিতার নগ্ন রূপ যে আমরা এই সরকারের সময় দেখছি, ডক্টর ইউনূস প্রতি পদে পদে ফ্যাসিবাদিতার চরম দৃষ্টান্ত স্থাপন করছেন। আমরা জানি না, মানুষ এগুলো বুঝতে পারছে না।
এবং দুই দিন হয়ে গেল। দুই দিন হয়ে যাওয়ার পরেও তিনি এতটাই ভয়ের মধ্যে আছেন, তার মনোজাগতিক সবকিছুতে একটা তুমুল ভয় ভর করে আছে। তিনি না গেলেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে, না গেলেন কোনো হসপিটালে, একাধিক হসপিটালে আহতরা চিকিৎসাধীন রয়েছেন। এর আগে আমরা কোনো সরকার প্রধান সময় আমরা দেখেছি তিনি প্রাসাদ থেকে বের হলেন না, তিনি তার যমুনার বাসভবন থেকে বের হলেন না, মানে সব জায়গাতে তিনি রেকর্ড সৃষ্টি করছেন। কেন বের হচ্ছেন না তিনি? কেন আহতদের দেখতে গেলেন না? আর এই যে ঐকমত্যের নামে বৈঠক, এটা আসলে ঐকমত্যের নামে জরুরি বৈঠক নয়, স্রেফ তার গদি রক্ষার বৈঠক। বারবার বলছি, তার পায়ের তলা থেকে মাটি সরে গেছে। অনেক আন্দোলন হয়েছে, যৌক্তিক অযৌক্তিক, এই এক বছরে কখন কোন পর্যায় থেকে কিভাবে আন্দোলনের দানা বেঁধে ওঠে তা কেউ বলতে পারে না। আওয়ামী লীগও অত্যন্ত সুকৌশলে অনেক ধরনের আন্দোলন, অনেক ধরনের যৌক্তিক কিংবা অযৌক্তিক আন্দোলন প্রতিহত করেছে। একটা পর্যায়ে ষড়যন্ত্রের কাছে তাকে হার মানতে হয়েছে। ডক্টর ইউনূস যতই চতুরতার পরিচয় দেন, যতই কৌশলের পরিচয় দেন, এগুলো করে শেষ রক্ষা হবে না, এটা ইতিহাস বলে। আবার আমরা কি দেখলাম, গোপালগঞ্জে ছয় দিন পরে দুই উপদেষ্টা গেলেন সরকারের, আর সেতু উপদেষ্টা ফজল কবির খান আর বন পরিবেশ বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তারা গিয়ে কি করলেন? সংঘর্ষের প্রতিটি স্থান তারা পরিদর্শন করেছেন, ক্ষতিগ্রস্ত কারাগার পরিদর্শন। আগে বললাম এনসিপির সভামঞ্চ, মানে যেখানে এনসিপির সভামঞ্চ হয়েছিল একটা অস্থায়ী সভামঞ্চ, সেটা এতদিন তুলে দেওয়ার কথা, রেখে দেওয়া হয়েছে, সেইখানে সেই জায়গাটিও তারা পরিদর্শনে গেছে। সংঘর্ষের স্থান, জুলাই স্মৃতি স্তম্ভ সহ ক্ষতিগ্রস্ত বিভিন্ন স্পট তারা ঘুরে দেখেছেন। কি দায়িত্বশীল ব্যক্তিরা! অথচ যে পাঁচ পাঁচটি মানুষ অফিসিয়ালি যেগুলো ডিক্লেয়ার্ড, পাঁচ পাঁচটি মানুষ নিহত হলেন, তাদের কারো বাড়িতে গেলেন না। কেন গেলেন না নিহতদের কারো বাড়িতে? তারা সব আওয়ামী লীগের কর্মী? তারা তো সবাই আওয়ামী লীগের কর্মী না, এর মধ্যে দিনমজুর আছেন, ব্যবসায়ী আছেন। আর সবাই আওয়ামী লীগ যুবলীগ করলেও মানে একেবারে তারা অপাঙ্ক্তেয়, তারা মানুষের পর্যায়ে পড়েন না, তাদের বাড়িতে যাওয়া যাবে না। এই যে বারবার বলছিলাম নাটক নাটক নাটক।
রাজনৈতিক দলের নেতাদের সাথে আজকে নিচের অসহায়ত্বের কথা বললেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল রাতে তারা বৈঠকে বসেছিলেন চারটি রাজনৈতিক দলের সাথে, আজকে বৈঠকে বসেছেন তেরোটি রাজনৈতিক দলের সাথে। তিনি বলেছেন যে এক বছর যেতে না যেতে ষড়যন্ত্রকারীরা, ভারত এবং আওয়ামী লীগের ষড়যন্ত্রকারীরা আমাদের উপরে যে থাবা দিচ্ছে, এইটা শুধুমাত্র আমাদের অনৈক্যের কারণেই দেওয়ার সুযোগ পাচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে বসেছেন তেরোটি রাজনৈতিক দলের নেতাদের সাথে। এর আগে বৈঠক করেছেন গত রাতে চারটি শীর্ষ রাজনৈতিক দলের আটজন নেতার সাথে। আজকে উনি যা বলেছেন আপনাদের সামনে তা বাংলাদেশের ইত্তেফাক থেকে তুলে ধরছি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এক বছর যেতে না যেতেই পরাজিত শক্তির নানা ষড়যন্ত্র লক্ষ্য করা যাচ্ছে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত এ বৈঠকে তেরোটি রাজনৈতিক দল ও জোট অংশগ্রহণ করে। বুধবার তেইশে জুলাই বিকেল বিকেলে তেরোটি রাজনৈতিক দলের সঙ্গে একথা বলেন তিনি। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, জুলাই অভ্যুত্থানের এক বছর আমাদের আয়োজন ছিল সব রাজনৈতিক দলকে একসঙ্গে নিয়ে অতীতকে স্মরণ করা, সেজন্য একটি কর্মসূচি গ্রহণ করেছিলাম। এতে করে ফেসিবাদের বিরুদ্ধে নিজেদের মধ্যে ঐক্যটা দৃশ্যমান হতো, কিন্তু এক বছর যেতে না যেতেই পরাজিত শক্তির নানা ষড়যন্ত্র এখন লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা বুঝতে পেরেছেন এই পঁচাশি বছর বয়সের এই নোবেল বিজয়ী আমাদেরকে আঙ্গুল দিয়ে চোখের মধ্যে কি দেখিয়ে দিচ্ছে। আমরা এখন কি নিয়ে হানাহানি করছি, কি নিয়ে চেয়ারটা নিয়ে, উনাকে কখন চেয়ার থেকে লাথি মেরে ফেলে দেব, আর এই চেয়ারটাই কখন আমি আপনি লুফে নেব। আমি আপনার এই ধরনের দুঃস্বপ্ন নিয়ে আমরা কাজ করছি। যখন না পরাজিত শক্তি ভারত থেকে সর্বোচ্চ তারা গেরিলা বাহিনী পর্যন্ত বানানোর চিন্তা করছে। আব্দুস শহীদ নাসিম মৌলভীবাজারের হুইপ ছিলেন এক সময়, আপনারা চিনেন, মন্ত্রী হয়েছিলেন আব্দুস শহীদ নাসিম। আমরা গতকাল একটি তথ্য পেয়েছি, তারা গেরিলা সংগঠন বানাতে চাচ্ছে বাংলাদেশে। গেরিলা সংগঠন আপনারা বুঝতে পারেন গেরিলারা কি করে? এই যে আমাদের পাশের দেশগুলাতে গেরিলারা সেই কাজগুলা করে থাকে। মায়ানমারের গেরিলাদের কাছে সরকার সেনাবাহিনী পরাজিত হচ্ছে, তার মানে আওয়ামী লীগের গেরিলা বাহিনী রাতের আধারে ওই যে ওরা নকশাল বানিয়েছিল, ওই নকশাল আবার বানাতে চাচ্ছে। আপনি যদি নকশাল আর গেরিলা বাহিনী বানিয়ে আওয়ামী লীগ সারা বাংলাদেশকে উত্তপ্ত করে দেয়, তাহলে বহু মানুষের জীবন যাবে, বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠানগুলাতে উত্তপ্ততা হবে, ধর্মীয় উপাসনালয়গুলাতে ওরা হামলা করবে আর নাম দিবে বাংলাদেশে মৌলবাদীরা জাগৃত হচ্ছে এবং মৌলবাদীদের হাতে দেশ নিরাপদ নয়। তখন তারা ভারতের মাধ্যমে ভারতকে পুঁজি করে বিভিন্ন দেশের এম্বাসিগুলাতে ধর্ণা দিবে এবং বিভিন্ন দেশের এম্বাসিগুলাকে বিভিন্ন ধরনের মানে বাংলাদেশ নিয়ে বিভিন্ন কিছু রটানের চেষ্টা করবে। আর সেই জায়গায় যদি বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ সকল দলগুলা ঐক্যবদ্ধ না থাকতে পারি, আমাদের কপাল পুরা জাতি হিসাবে আমরা কিন্তু কপাল আরেকবার আমাদের পূর্বে, আমরা গত বছর যে কপাল পুড়ে আমাদের সন্তানদেরকে হারিয়ে আমরা বিজয়টা এনেছি, সেই বিজয়টা এক বছর যেতে না যেতে নষ্ট হয়ে যাচ্ছে বলে ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে আমাদেরকে স্মরণ করিয়েছেন। আজকের বৈঠকে ফেসিবাদের বিরুদ্ধে রাজনৈতিক ও গণ ঐক্য অটুট রাখার বিষয়ে অংশগ্রহণকারী সব দল সমর্থন জানিয়েছে। সব কয়টা দল আজকে যারা ছিল প্রত্যেকটা দলই ছোট দল। আপনারা জানেন যে গতকাল আমরা সেই বিষয়ে কথা বলেছি যে গতকাল বৈঠকে বসেছে বিএনপি থেকে দুইজন, জামাত থেকে দুইজন, এনসিপি থেকে দুইজন এবং ইসলামী আন্দোলন থেকে দুইজন, আট জনের সাথে গতকাল বৈঠক হয়েছে। আর আজকে এক একটা দল থেকে একজন করে বাকি তেরোটা ছোট দলের সাথে উনি একসাথে বৈঠক বসেছেন। তারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে প্রধান উপদেষ্টাকে আরো কঠোর হওয়ার আহ্বান জানিয়েছেন। তেরোটা দল আইন শৃঙ্খলা বাহিনী ডান্ডাকে মারক, মানে ঠান্ডা দিয়া ঠান্ডা করতে হবে। এই ধরনের উচ্ছৃঙ্খলতা থেকে দেশকে বাঁচাতে হলে ডান্ডাটা আরেকটু আইয়ুব খানের ডান্ডাটা নতুন করে চালু করতে হবে। আইয়ুব খান যেরকম বয়স্ক মানুষ ছিলেন, তেজি ছিলেন, ব্যারিস্টার ছিলেন, এরকম তেজি ব্যারিস্টার এর মতো করে ডক্টর মোহাম্মদ ইউনূসও সেরকম ডান্ডাওয়ালা হইতেইব, ঠান্ডা মানুষ হলে চলবে না। উনি তো ঠান্ডার কারণে নোবেল পেয়েছেন, ডান্ডার কারণে নোবেল পান নাই। আইয়ুব খানের মতন তেজি ডান্ডাওয়ালা মানুষ লাগবে আজকের বাংলাদেশকে ঠান্ডা করার জন্যে। তারা এছাড়া বলছেন নেতৃত্ববৃন্দ নেতৃবৃন্দ সংস্কার, বিচার ও নির্বাচন প্রক্রিয়ায় পূর্ণ সমর্থন জানিয়ে নির্বাচনকে সামনে রেখে ও ফেসিবাদ প্রতিহত করতে আরও নিয়মিতভাবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সঙ্গে সর্বদলীয় সভা আয়োজনের অনুরোধ জানিয়েছেন। এটা খুবই ভালো কথা। আমরা গতকাল মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মুখ থেকে শুনেছি, তিনিও বলেছেন যে বেশি বেশি করে রাজনৈতিক দলগুলোর সাথে যেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যদি বসেন তাহলে অনেক কিছুর সমাধান ওই বৈঠকে করা যাবে। কারণ রাজনৈতিক দলগুলোর পরামর্শটা সরাসরি যদি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নেন আর এইগুলা যদি মাঠে বাস্তবায়ন করেন, ওনার অনেক উপদেষ্টারা আছে ওনাকে কুবুদ্ধি দেয়, সুবুদ্ধি দেয় না। কিন্তু রাজনৈতিক দলগুলা তো একজনে কানাকানি করে দিচ্ছে না, অন্যদের সামনে দিচ্ছে। তাহলে রাজনৈতিক দলগুলা যখন অন্যদের সামনে দিচ্ছে তাহলে সবাই বুঝে শুনে সবার ভালো, রাষ্ট্রের ভালো সেটাই দিচ্ছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তো গতকাল একা কথা বলেন নাই, জামাতের ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের তো একা কথা বলেন নাই, নাহিদ ইসলাম তো একা কথা বলেন নাই, চরমোনাই থেকে যারা ছিলেন তারা তো একা কথা বলেন নাই, তাদের নিজের কথা বলেন নাই, তাদের দলের কথা বলেন নাই। আজকেও যারা ছিল তারা তো নিজের কথা বলার সুযোগ নাই, তারা দলগতভাবে কথা বলেছেন, রাষ্ট্রের পক্ষে, রাষ্ট্রের পক্ষে যা কল্যাণে যা সেই কথাই বলেছেন, নতুবা তো এটা গ্রহণীয় হবে না, তারা জানে। আজকে যারা বৈঠকে ছিল তাদের মধ্য থেকে আমি দেখছি তাদের নাম আসছে এখানে। বৈঠকে অংশ নেন রাষ্ট্র সংস্কার আন্দোলনের সৈয়দ হাসিবউদ্দিন হোসেন, গণসংহতি আন্দোলনের জুনায়েদ সাকি, এবি পার্টির মজিবুর রহমান, নাগরিক ঐক্যের শহীদুল্লাহ কাইসার, গণ অধিকার পরিষদের Nurul Haque, Liberal Democratic Party L D P Redwan Ahmed, Khelafat মজলিসের আহমদ আব্দুল কাদের, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির তানিয়া রব, বারো দলীয় জোটের শাহাদাত হোসেন সেলিম, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদের Bazlur Rashid Firoz, Bangladesh Communist Party C P B Ruhin Hossain Prince, গণফোরামের মিজানুর রহমান। প্রিয় দর্শক, আমরা সবাইকে স্বাগত জানাই। সবাই মিলে দেশটা গড়বে, ডান বাম ইসলামী দল সবাই মিলে হাসিনার বিরুদ্ধে এক থাকবে। এরপরে যারা যেই প্ল্যাটফর্মে যেতে চান, বাংলাদেশের গণতন্ত্র রক্ষার জন্য দুইটা প্ল্যাটফর্ম হবে, আমরা ফার্স্ট টু লাস্ট এখনো বলে আসছি এবং দুইটাই হবে বলে আপনারা দৃশ্যমান এখন দেখতে পাচ্ছেন। একটা হবে জামাতের নেতৃত্বে ইসলামী দল এবং এনসিপি, আরো যারা আধুনিক রাজনৈতিক দল আছে তারা সহকারে জামাতের নেতৃত্বে, আরেকটা হবে বিএনপির নেতৃত্বে বাম এবং বিএনপির সাথে যারা ঐক্যমতে আছেন তারা সহকারে বারোটি দল ছিল, একটি দল বের হয়ে গেছে ইতিমধ্যে জামাতের সাথে চলে আসছে। আমরা সেটা কয়েকদিন আগে যে জামাতের মহাসমাবেশ হয়েছিল সেখানে যাওয়ার কারণে একটি দলকে বহিষ্কার করছে বিএনপি, বারো দল থেকে এখন এগারো দল আছে বিএনপির সাথে। তাই এই এগারো দলকে নিয়ে বিএনপিও একটি শক্তিশালী নির্বাচনী জোট গঠন করবে, সেটা আমরা প্রত্যাশা করি। যে জোট বেশি ভোট পাবে সেই জোট সরকার গঠন করবে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা একে একে সম্পূর্ণ নিউজগুলো দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে বাংলাদেশের পরিস্থিতি দিন দিন কোথায় যাচ্ছে। বাংলাদেশ যতই সামনের দিকে আগাইতে চাচ্ছে, কোনো না কোনো একটা দলের মানুষ বা কেউ না কেউ পিছু টান দিচ্ছে। আসলে দেখেন, একটা মানুষ ডক্টর ইউনুস, তিনি এক বছর পার দিয়েছে, ক্ষমতায় বসেছে, তিনি আর কত করবেন? দেখেন, এক কোনো না কোনো একদিকে সমস্যা হচ্ছেই।
মানে একের পর এক কোনো একটা ঘটনা ঘটতেইছে। আসলে ডক্টর ইউনুস কোন দিকে যাবে? আসলে দেখেন, যখন একটা ক্ষমতাশীল দল পনেরো বছর চালায় তখন কিন্তু তার আন্ডারে দল চলে যায়, নতুন একজন আসলে সে হিমশিম খেয়ে যায়। আসলে দেখেন, আমরা যদি সব জায়গা থেকে যদি আমরা সবাই প্রস্তুত থাকি তাহলে কিন্তু ডক্টর ইউনুস তিনি স্বস্তি পান। এই জন্য আমাদের বাংলাদেশে যারা বড় বড় দল আছে সব দলগুলো একত্র হয়ে সব কিছু করতে হবে, তাহলে সব কাজ সহজ হবে। আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পারলেন। আর ভিডিও দেখে আপনারা কী বুঝলেন অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।